আসসালামু আলাইকুম, নতুন বাংলাদেশে স্বাগতম। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা একটা জিনিস সম্পর্কে জানব এবং ভালো করে জানব। সেটা হচ্ছে হাঁটু সঞ্চালনের অস্থি ও পেশি সম্পর্কে জানব। সবার আগে আমরা এখন মিস্টার মুখলেস সম্পর্কে জানি। মিস্টার মুখলেসের একটা জিনিস মনে রাখবে, ঠিক আছে? যেটা আমাদের শরীরের কাছাকাছি থাকে না, সেই জিনিসগুলোকে আমরা বলি মিডিয়াল, মিডিয়াল। আর যেটা শরীর থেকে একটু দূরে থাকে সেটাকে বলি আমরা ল্যাটেরাল। এটা মনে রাখবে। এই দুটো ওয়ার্ডের জন্য মিস্টার মুখলেসকে লাগবে। আর কি। এবার শোনো, আর আমরা হাত সম্পর্কে একটা জিনিস জানি। হাত সম্পর্কে, হাত, হাত কি, হাত আমরা এতদিন যা যা সম্পর্কে, হাত মানে কি, পা মানে কি, সেটা আমরা এখন জানি। এই দেখো, আমাদের প্রথমে হিউমেরাস যে অংশে থাকে সেটাকে আমরা বলি কি জানো? আর্ম। আর এই রেডিয়াস আলনা যে অংশে থাকে সেটাকে বলি আমরা ফোর আর্ম, ফোর আর্ম। আর এই আঙ্গুল অংশটা, মানে যেখান থেকে মেটাকার্পাল শুরু, সেটাকে বলি আমরা হ্যান্ড। এটা মনে রাখবে। এটাই হচ্ছে মূলত হাত। হাত মানে পুরোটা না, বুঝছো? আর এটাকে কেন ফোরআর্ম বলে? ফোরআর্ম বলে কেন কি, বাচ্চা অবস্থায় আমাদের মুখের সামনে কিন্তু, আমরা বাচ্চা অবস্থায় কিন্তু আমাদের মুখের সামনে ধরো, এই আমি মাথা, আমাদের মুখের সামনে থাকে হচ্ছে রেডিয়াস আলনা, ফোর, ফোর মানে হলো সামনে, তাই এটাকে বলি আমরা ফোর আর্ম, আর এটাকে বলি আর্ম, বুঝছো? এই হচ্ছে অংশ। আর ওই বাকি অংশটাকে হ্যান্ড বলি। পায়ের ক্ষেত্রে এটাকে আমরা বলি থাই, আর পরের অংশটাকে বলি আমরা লেগ। হ্যাঁ, এটা হচ্ছে পা, মানে যেখানে হচ্ছে হাঁটুর পরের অংশটা হলো লেগ, হাঁটুর আগের অংশটা হচ্ছে থাই, আর যেটা থাকে সেটাকে বলি আমরা ফুট। এটা মনে রাখবে, শেষ। একটু জানলে আমাদের অনেক কিছু জানা হয়ে যাবে। এখন আমাদের পা যে হাঁটু যেহেতু করব, আগে আমাদের বোনগুলো সম্পর্কে জানতে হবে। আমাদের থাইতে কোন অবস্থা থাকে? মানব দেহের সবচেয়ে বড় বোন, তার নাম কি? তার নাম কি? ফিমার। আর আমাদের লেগে কি থাকে? লেগে হচ্ছে আমাদের জানি ফিবুলা আর টিবিয়া। একটু জানলে আমরা সঞ্চালনটা অনেক কিছু করতে পারব। হ্যাঁ, সবার আগে আমরা শিখব হচ্ছে হ্যামস্ট্রিং মাসল।
আমরা শিখবো কি হ্যামস্ট্রিং মাসেল। হ্যামস্ট্রিং মাসেল মূলত তোমাদের বইতে দেওয়া আছে, হ্যামস্ট্রিং মাসেল হচ্ছে তিনটা, কি কি? সেমি মেমব্রেনোসাস, সেমি টেন্ডিনোসাস আর হচ্ছে বাইসেপস ফিমোরিস। কিন্তু যখন তোমরা বড় হবা বা মেডিকেলে যাবা, তখন দেখবে আরেকটা মাসেল আছে, আরেকটা মাসেল মিলেই হচ্ছে আমাদের কি করে, কি বলে, হ্যামস্ট্রিং মাসেলটা তৈরি করে, বুঝছো? এখন একটা জিনিস, দুইটা এটা আছে, সেমি টেন্ডিনোসাস, সেমি মেমব্রেনোসাস, আর কি আছে? আর হচ্ছে বাইসেপস ফিমোরিস। তাহলে তোমরা একটুকু জানবা, এর বেশি কখনো লিখতে যাবা না, চারটা লিখতে যাবে না। কিন্তু বড় লেভেলে পাবা অ্যাডাক্টর ম্যাগনাস একটা মাসেল আছে, বুঝছো? একটা জিনিস, আমরা যেহেতু হাঁটু সম্পর্কে জানতে চাই, হাঁটুতে কয় ধরনের জিনিস আছে এটা জানো? হাঁটু তৈরি করতে প্রথমে লাগে ফিমার, নিচে লাগে টিবিয়া। ফিবুলা কিন্তু ফিমারের সাথে যুক্ত হয় না, ফিবুলা কার সাথে যুক্ত থাকে? এটার নাম কি? টিবিয়ার সাথে যুক্ত থাকে। এটার নাম এটা হলো টিবিয়া, এটা হচ্ছে ফিবুলা, ফিবুলা, এটা হচ্ছে ফিমার। এখানে আরেকটা বোনস থাকে, এটার নাম হলো, এখানে আরেকটা বোনস থাকে সামনে, এটার নাম হচ্ছে প্যাটেলা। কি? প্যাটেলা। এই প্যাটেলা, ফিমার আর হচ্ছে টিবিয়া মিলে হচ্ছে আমাদের এই হাঁটুটা তৈরি করে। এবার একটা জিনিস চিন্তা করো, তুমি ভাবো কি একটা হাঁটু যদি, হাঁটুর মধ্যে যদি তুমি ভাঁজ করতে যাও, তুমি কি চিন্তা করো, তুমি এটা হচ্ছে তোমার হাঁটু, এটা হচ্ছে তোমার থাই, এটা তোমার লেগ, হ্যাঁ? এখানে তুমি ভাঁজ করতে যাও, সাপোজ ভাঁজ করতে গেলে তোমার কোন কোন জায়গার মাসেল গুলো টান দিতে হবে, তুমি ভাবো। পিছনের মাসেল গুলা যখন টান দিবে, পিছনের মাসেল গুলা, পায়ের পিছনের মাসেল গুলা যখন টান দিবে, তখন তো পা পিছনের দিকে যাবে, তাই না? পায়ের পিছনের মাসেল গুলা দেখো, পা আর থাইয়ের পিছনের মাসেল গুলা যখন, তখন তো আমাদের পা পিছনে যাবে বা পা ভাঁজ যাবে। পায়ের পিছনের মাসেল গুলার নাম, এখানে মাসেলটার নাম হচ্ছে হ্যামস্ট্রিং মাসেল। হ্যামস্ট্রিং মাসেল, এটার নামটাও আসারও একটা রিজন আছে। আর এখানে মাসেল আছে গ্যাস্ট্রোকনেমিয়াস, যেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। এখন আগে আমরা হ্যামস্ট্রিং সম্পর্কে জানি। হ্যামস্ট্রিং সম্পর্কে জানলে আমাদের অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আসো তো, এখন আমাদের হ্যামস্ট্রিং সম্পর্কে জানতে হবে। হ্যামস্ট্রিং মাসেল অলওয়েজ মনে রাখবেন, হ্যামস্ট্রিং মাসেল গুলা বেশিরভাগ ক্ষেত্রে একটা জায়গা থেকে তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের, আমরা ইয়া করছি, এগুলো হ্যামস্ট্রিং বলার একটা রিজন আছে, আমি বলতে। হ্যামস্ট্রিং মাসেল গুলা সবসময় বিগিন হয় এক জায়গায়, এন্ড হয় একই জায়গায়, আরেকটা জায়গায়, মানে তিনটা একই জায়গায় শুরু হবে, একই জায়গায় শেষ হবে, বিগিন আর এন্ড। আমরা হিপ বোন করছি না, হিপ বোনের তিনটা পার্ট আছে, আইলিয়াম, ইস্কিয়াম, পিউবিস। এটা সবসময় এখানে মেইনলি বাইসেপস ফিমোরিস, সেমিটেন্ডিনাস, সেমিমেমব্রেনোসাস সব সময় তৈরি হবে কোথায় জানো? হবে ইস্কিয়ামে, শুরু হবে ইস্কিয়ামে হিপ বোনের, আর শেষ হবে হলো টিবিয়াতে, কিসে? টিবিয়াতে। এগুলা এই জন্য এগুলোকে হ্যামস্ট্রিং বলে। আর বেশিরভাগ দেখবেন খেলোয়াড়রা যারা ক্রিকেট খেলা দেখে তাদের হ্যামস্ট্রিং মাসেলের ইনজুরি হয়। হ্যামস্ট্রিং মাসেলের ইনজুরি যেহেতু অনেক কমন, এই জন্য এটা সম্পর্কে বেশি ধারণা থাকা উচিত। এটা কোথায় তৈরি হয়? ইস্কিয়ামে তৈরি হয়, টিবিয়াতে শেষ হয়। এটা কে কে আছে? সেমিটেন্ডিনাসাস, সেমিমেমব্রেনোসাস, আরেকটা হচ্ছে বাইসেপস ফিমোরিস। আরেকটা তোমাদের জানা লাগবে না। এটা কি করবে? এটা হচ্ছে যখন টান দিবে আমাদের পাটা ভাঁজ হবে, এটা আমরা বুঝলাম। এবার হচ্ছে আমরা মাসেলগুলো একটু দেখি। দেখো এখানে দেখো, এই সেমি মেমব্রেনাসাস, সেমি মেমব্রেনাসাস নামটা আছে, অর্ধেক মেমব্রেন থাকে এটার মধ্যে, সেমি টেন্ডোনাসের মধ্যে টেন্ডন থাকে, আর বাইসেপস মানে হচ্ছে দুইটা মাথা থাকে, দুইটা মাথা, একটা মাথা ইস্কিয়াম থেকে আসে, আরেকটা হচ্ছে ফিমারের কথা লেখা আছে, এটা হচ্ছে ফিমার থেকে আসে। এই মাথাটা ইস্কিয়াম থেকে আসে, ওই মাথাটাই হচ্ছে এখানে হ্যামস্ট্রিং হিসাবে কাজ করবে। ক্লিয়ার? দেন এবার আমরা যাব হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস আর সলিয়াস। গ্যাস্ট্রোকনেমিয়াস দেখো, এই মাসেলটার নাম হলো গ্যাস্ট্রোকনেমিয়াস, এটা দুইটা মাথা আছে, এখানে একটা মাথা আছে, এখানে একটা মাথা আছে। এটা হচ্ছে কোন জায়গার মাসেল বলতো? এটা হচ্ছে আমাদের ধরো এটা হাঁটু না, হাঁটু এখানে এটা হলো থাই, এবার হচ্ছে লেগ, লেগের পিছনে যে মাসেলটা থাকে সেটাকে বলি আমরা গ্যাস্ট্রোকনেমিয়াস। তুমি হাত দিয়ে যে মাসেলটা ফিল করবা সেটা হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস। এবার গ্যাস্ট্রোকনেমিয়াসকে কাটলে পাবো আমরা আরেকটা মাসেল, এটার নাম হচ্ছে সলিয়াস। এই দুইটা মাসেলই হচ্ছে আমার পা ভাঁজ করতে সাহায্য করে, বুঝছো? এই দুইটা মাসেল আমাদের পা ভাঁজ করতে সাহায্য করে। তাহলে দুইটা মাসেল সাহায্য করে, এক গ্যাস্ট্রোকনেমিয়াস আর একটা হ্যামস্ট্রিং মাসেল। হ্যামস্ট্রিং এর মধ্যে তিনটা, গ্যাস্ট্রোকনেমিয়াস একটা। তোমার বলছি যেহেতু গ্যাস্ট্রোকনেমিয়াস আর সলিয়াসের কথা নাই, তাহলে তোমাদের লাগবে না। এবার আরেকটা জিনিস শিখে দেখো, গতকালকে একটা কাহিনী বলছিলাম না, টেন্ডো অ্যাকিলিস, এটা হচ্ছে টেন্ডো অ্যাকিলিস।
এটা অনেক ইম্পর্টেন্ট। টেন্ডো অ্যাকিলিস, এটা তোমাদের বইতে মেবি লেখা থাকতে ক্যালকেনিয়াস বা অ্যাকিলাস কন্ডাও বলে। এটা অনেকগুলো নাম আছে, অ্যাকিলাস কন্ডা, তারপরে হচ্ছে tendo calcaneus, calcaneus tendon, tendo Achilles. Achilles কেন বলে জানো? আর গ্রিকের সময় একটা রাজা ছিল গ্রিক, মানে দেবতাদের মধ্যে অ্যাকিলিস, গ্রিক সম্প্রদায়। তো ওনার মা তার সন্তানকে কি করতে চাইছিল? সন্তানকে অমর করতে চাইছিল। তো অমর করতে চাইছিল, আর ওনাকে আরেক দেবতা বলছে যে একটা একটা আছে, একটা ইয়ে ছিল ওদের, একটা কি ধরো একটা পুকুরের মতো ছিল, যে ওই পুকুরটায় ওনাকে যদি কি করতো, ওনাকে চুবায়, তাহলে সে তার পুরো শরীরটা অমর হয়ে যাবে। মাও ওই পুকুরে নিয়ে চুবাইলো। চুবানোর পরে এখন কি হইলো, উনি তো পা ধরে চুবাইছে তাই না, দুই পা ধরে, ওই টেন্ডো অ্যাকিলিসের মধ্যে উনি চুবাইতে পারে না। তাই কি হয়েছে, ওনার পুরো শরীরটা অমর, কিন্তু এই টেন্ডো অ্যাকিলিসটা আছে না, টেন্ডো অ্যাকিলিসটা হচ্ছে কি অমর ছিল না। তো যুদ্ধ করতে গেছে ওনাকে কেউ হারাইতে পারে না, কারণ তিনি অমর। কিন্তু হুট করে ওনার পায়ের মধ্যে একটা তীর লাগবে অ্যাকিলিস টেন্ডনে, তখন সে মারা গেছে। কারণ কি, এটা তো অমর ছিল না। এইখান থেকে টেন্ডো অ্যাকিলিসের কাহিনীটা আছে, বুঝছো? তো এটা হচ্ছে আমাদের, আমরা পুরো পা ভাগ করি দুই ধরনের মাসেল আমাদের সাহায্য করে, একটা হ্যামস্ট্রিং মাসেল আর গ্যাস্ট্রোকনেমিয়াস। হ্যামস্ট্রিং মাসেলের তিনটা, অ্যাডাক্টর, অ্যাডাক্টর ম্যাগনাসটা মনে রাখা লাগবে না, বাইসেপস ফিমোরিস, সেমিটেন্ডিনোসাস, সেমিমেমব্রেনাস। আরেকটা মনে সলিয়াস আছে না, এই সলিয়াস মাসেলটার একটা মজার জিনিস আছে, এটা হচ্ছে এটাকে পেরিফেরাল হার্ট বলে। মানে পেরিফেরাল মানে দূরবর্তী হার্ট, বুঝছো? এবার অনেকে বলতে পারে আমি তোমাকে পেরিফেরাল হার্টের মতো ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি বা পেরিফেরাল হার্ট দিয়ে ভালোবাসি, বুঝছো? অনেকে আমরা এটা অনেক মজা করতাম মেডিকেল লাইফে, এখনো করি। এটা সলিয়াসের মতো ভালোবাসি, সলিয়াস দিয়ে ভালোবাসি। এটা হচ্ছে কিভাবে কিভাবে আমরা পা ভাঁজ করছি সেটা সম্পর্কে জানলাম। তো ভাঁজ করার পরে কি আমাদের পা কি সারা জীবন ভাঁজ থাকে না? তাহলে ভাঁজটাকে তো এখন আমাকে খুলতে হবে। ভাঁজটা খুলতে হলে আমাদের এখানে মাসেল গুলা লাগে। তোমাদের বইতে একটা ওয়ার্ড লেখা থাকবে, সেটা হচ্ছে আমাদের কোয়াড্রিসেপস ফিমোরিস। গতকালকে এই ওয়ার্ডটা বলছিলাম, quadriceps, quadriceps femoris, quadriceps femoris. Quadri মানে কি চার, আর সেপস মানে হচ্ছে মাথা, চার মাথাওয়ালা মাসেল, চারটা মাথা আছে এমন মাসেল, এটাকে বলে কোয়াড্রিসেপস ফিমোরিস। দেখছো ফিমোরিস। এই মাসেল গুলা, এটা হচ্ছে কোন জায়গার মাসেল বলতে পারবা? এটা হচ্ছে থাইয়ের সামনের অংশের মাসেল। এবার তুমি তো বুঝছো, পিছনের অংশ যদি টানলে পরে ওই অংশটা টান দিলে ভাঁজ হয়, সামনের অংশটা টান দিলে কি হবে? ভাঁজটা খুলবে। তাহলে কে এখানে হচ্ছে এই মাসেল গুলো কোয়াড্রিসেপস ফিমোরিসটা কাজ করবে। কোয়াড্রিসেপস ফিমোরিসের চারটা মাসেল থাকে, একটা মাসেল তুমি মনে রাখো, আর তিনটা আমি তোমাকে এমনি মুখস্থ করে দিতে পারবো। রেক্টাস ফিমোরিস, একটা মাসেলের নাম কি? Rectus femoris. Rectus সোজা বা লম্বা বলতে পারো। এই দেখো, এই মাসেলটা একদম সোজা নিচে নামছে, এই জন্য এটার নাম হচ্ছে রেক্টাস ফিমোরিস। আর এই দেখো, আর একটা ওয়ার্ড মনে রাখো, বাস্টাস, বাস্টাস, বাস্টাস। এবার দেখো, যেটা শরীরের কাছাকাছি থাকবে সেটাকে আমরা কি বলি? মিডিয়াল। তো মিডিয়াল থেকে মিডিয়ালি, যেটা ল্যাটারালে থাকবে সেটা ল্যাটারাল, যেটা মাঝখানে থাকবে ইন্টারমিডিয়েট বলি না আমরা। ইন্টারমিডিয়েটে পড়ি কেন? ইন্টারমিডিয়েটে পড়ি হচ্ছে আমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, এখন আমরা উচ্চ শিক্ষা করবো, ভার্সিটিতে পড়বো, মেডিকেলে পড়বো বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়বো, এইটা হচ্ছে ইন্টারমিডিয়েট বলি। তো এখান থেকে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট থাকে হচ্ছে রেক্টাস ফিমোরিসের নিচে। দেখো, তাহলে আমরা রেক্টাস ফিমোরিসটা জানলাম আর বাস্টাস জানলাম। বাস্টাস ল্যাটারালি থাকলে ল্যাটারালি, মিডিয়ালি থাকলে মিডিয়ালি, মাঝখানে থাকলে ইন্টারমিডিয়েট। ঠিক আছে? একটু জানলে এই মাসেলগুলো টান দিলে পা হাতটা খোলে। একটু জানলে আমাদের পায়ের সঞ্চালনের আর কিচ্ছু জানতে হবে না। তো আজকে এটা একদম শর্ট ভিডিও, এটা একদম তোমাকে দেখাই দেখে দেখাই দেখে নিয়েছি যে কোনটা কোন মাসেল। এবার তোমরা নিজেও মেডিকেলে গেলে তো আমাদের ডিরেক্ট লাস্ট থেকে শিখতে হয়, তোমরা এখন মেডিকেলে গেলে আর তোমাদের কোনো কষ্ট হবে না, তোমরা একদম হুবাহু যেমন এখানে ছবিটা দেখতে এখানেও সেরকম ছবিটা দেখবা, কিন্তু ফরমালিনের কারণে কালো হয়ে যাবে ডেড বডিটা, কিছু না। তো একটু জানো এনা। আর নতুন বাংলাদেশে সবাইকে স্বাগতম। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।